নমস্কার, আমি doctor Deep Banerjee, consultant physician. আজকে আমরা কথা বলবো প্রি ডায়াবেটিস নিয়ে। প্রি ডায়াবেটিস হলো এমন একটি শারীরিক অবস্থান যেখানে প্রি ডায়াবেটিক যিনি, তার শরীরের গ্লুকোজের মাত্রা বেড়ে থাকছে, তবে তা পর্যাপ্ত মাত্রায় না হওয়ায় তাকে ডায়াবেটিক বলা যাচ্ছে না। প্রচলিত টেস্টগুলোর দ্বারা কিভাবে বুঝবেন যে আপনি প্রি ডায়াবেটিক? দেখা যায় যে ফাস্টিং গ্লুকোজ মোটামুটি 100 টু 125-এর রেঞ্জে থাকবে এবং HbA1c 5.7 to 6.4-এর রেঞ্জে থাকবে। যে সকল সিমটমসগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে আপনি প্রিডায়াবেটিক, সেগুলো হলো হঠাৎ করে ওজন কমে যাওয়া, ফ্রিকোয়েন্সি অফ ইউরিনেশন বেড়ে যাওয়া অথবা বারবার প্রস্রাব করা, দৈনন্দিন কাজে দুর্বলতা। অথবা ডায়াবেটিক্সদের ক্ষেত্রে ইনসুলিন নামক একটি হরমোনের অবদান খুবই গুরুত্বপূর্ণ। ইনসুলিন আমাদের শরীরে প্যানক্রিয়াস তৈরি করে এবং এই ইনসুলিনের কাজ হলো রক্তে গ্লুকোজের মাত্রাকে নিয়ন্ত্রণ করা এবং বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কিভাবে গ্লুকোজকে ব্যবহার করবে তা নির্ধারণ করে দেওয়া। ডায়াবেটিক্স অথবা প্রিডায়াবেটিক্সদের ক্ষেত্রে গ্লুকোজের পরিমাণ শরীরে বা রক্তে বেশি থাকার ফলে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাডভান্স গ্লাইকেটেড প্রোডাক্ট তৈরি হচ্ছে, যা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে গিয়ে জমা হচ্ছে এবং ইনসুলিন দ্বারা গ্লুকোজের ব্যবহার করার ক্ষমতাকে প্রতিরোধ। এই অ্যাডভান্স গ্লাইকেটেড প্রোডাক্টের দ্বারা ইনসুলিনের গ্লুকোজ ইউটিলাইজেশন ক্ষমতাকে ব্যাহত হওয়ার জন্য ডায়াবেটিক নেফ্রোপ্যাথি, নিউরোপ্যাথি এবং রেটিনোপ্যাথির মতো অসুখ দেখা দিচ্ছে, যা আমরা পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব।